মেয়ের বয়স হচ্ছে থার্টি উনচল্লিশ, মাথায় না কালো কালো এরকম হচ্ছে ছাপ মতো, সেটা তুললে ভেতরে লাল মতো হচ্ছে। হ্যাঁ, আবার তেল ফেল দিয়ে এমনিতে একটা তেল দিয়ে দেয়, তেল দিতে আবার দুদিন বাদে ওটা ঠিক হয়ে যাচ্ছে।
আচ্ছা, আপনার, হ্যাঁ, আপনার মেয়ে কোথায়? আপনার মেয়ে আছে আপনার কাছে?
না, আমার মায়ের মেয়ে আমার কাছে নেই।
আচ্ছা, ওই জায়গাটার চুলকোয় তো মাথায়, জানেন আপনি?
হ্যাঁ, একটুখানি চুলগুলো ওটা ছালটা উঠে যায়, উঠে গিয়ে ভেত হ্যাঁ উঠে গিয়ে ভেতরটা আবার লাল মতো হয়।
ছালটা উঠে যায়। হ্যাঁ, কত বছরের সমস্যা?
আবার
কমপক্ষে দু বছর তো হবেই এটা।
দু বছর এখন এই পাঁচ ছ মাস এটা লক্ষ্য করছি আমি। হ্যাঁ,
আপনি লক্ষ্য করছেন, আপনি ওনার সাথে কথা বলবো আমি। আপনার মেয়েকে বলবেন আমার নাম্বার যাচ্ছে, কাল সকাল এগারোটার পর ফোন করতে।
ও না ও।
নিচে আমার নাম্বার যাচ্ছে দেখুন, ওই নম্বরে কাল সকাল এগারোটার পর ফোন করতে বলবেন। অবশ্যই এটা মানে আমার যা শুনে মনে হচ্ছে তো সেবোরিক ডার্মাটাইটিস, এটা খুব মানে ভয়ঙ্কর রকম একটা ফাঙ্গাল ইনফেকশন, অথবা অ্যাটোপিক ডার্মাটাইটিস হতে পারে। কি এটা, কেন হলো, কি জন্যে হলো, তার প্রপার কেসেসটা না জেনে কিন্তু আমরা কনফার্মেশন ডায়াগনোসিস করতে পারবো না।
একদমই তাই, একদমই তাই।
তো হাইপোথেটিক্যালি বলে তো লাভ নেই, ওনাকে ওনার সমস্যাটা আমাদের সাথে সরাসরি শেয়ার করতে বলুন, সেটা আমাদের পক্ষে সুবিধাজনক হবে। দেখুন আমার নাম্বার যাচ্ছে এখানে, এই নাম্বারে সকাল এগারোটা থেকে সন্ধ্যে ছটার মধ্যে হোয়াটসঅ্যাপ বা ফোন করবেন।